সাথে আড্ডা দিতে। সবাই জলদি জলদি চলে আসো। কেমন আছো বলো সবাই? চলে এসেছে বিউটি লাইফ স্টাইল, লিখেছে হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে বলছো, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? গোবিন্দা চলে এসেছে, গোবিন্দা হিরো লিখেছে হাই হ্যালো। স্বপ্ন চ্যানেল লিখেছে হাই হ্যালো। দেব কেমন আছো? খুব ভালো আছি গোবিন্দ হিরো, তুমি কেমন আছো বলো? এ যে Anik Hasan, Ruma Akter hi. Beauty lifestyle লিখেছে আমি ভালো আছি, অবশ্যই সবসময় ভালো থাকো। আমি ভালো নেই গুরুদেব, কেন কি হয়েছে? হিরো যদি ভালো না থাকে তাহলে কি হয়? কি হয়েছে বলো, সেটা আমি সমাধান করে দিচ্ছি। বিউটি লাইফ স্টাইল লিখেছে তোমরা খুব সুন্দর ভিডিও করো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বাড়ি কোথায় তোমার? রিতম দাস, আমাদের বাড়ি হচ্ছে Nadia district, Badkulla, West Bengal, India. হ্যাঁ তুমি ফোন দেখো। ও যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো সবাই।
গোবিন্দা লিখেছে বিউটি ক্লাব লিখেছে দিদি কোথায়? রান্না করছে, ভিডিও শুট করা শেষ করে রান্না করতে গেছে, আর আমি লাইভে এলাম, অনেকদিন লাইভে আসা হয় না চ্যানেল থেকে। লিখেছে গোবিন্দা লিখেছে আকাশে দুটো ছেলে, চার পাঁচ দিন থেকে দুজনের মধ্যে খুব ঝামেলা, ওরা দুজন মুখ ফুলিয়ে আছে, তাই তো এত গরম, আর এই গরমে আমার সব ফেটে ফুটে গেল, তাই ভালো নেই গুরুদেব। কি যে বলো, বাড়িতে পুকুর আছে, পুকুরে পড়ে থাকো। আর গোপাল দাস লিখেছে হ্যালো দাদা ভাই, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছি গোপাল দাস, তুমি কেমন আছো বলো? স্বপ্ন চ্যানেল লিখেছে দাদা ভাই দিদি ভাই তোমাদের কাছে আমার একটাই কোশ্চেন, তোমরা কখন ভিডিও স্টার্ট করো? আমরা ভিডিও শুট করা স্টার্ট করি বেশিরভাগ দিনেই বিকেল বেলা, বিকেল চারটে থেকে পাঁচটার সময় আমরা স্টার্ট করি ভিডিও শুট করা। যেহেতু আমাদের এখন তিনটে চ্যানেল, তো আমরা একটু একটু আগেই শেষ হলো ভিডিও শুট করা। আর যদি আগে সময় পাই আরো, যদি দ্রুত হয়ে যায় তাহলে সেগুলো আনলিস্ট করে রাখি, আর যদি লাস্টের দিকেই করা হয় সময়ের মানে ভিডিও আপলোড করা হয়, আমরা তো সন্ধ্যার সময় আপলোড করি, তো সন্ধ্যা যদি হয়ে যায় তাহলে ডাইরেক্ট আপলোড করে দিই। গোবিন্দা হিরো লিখেছে তোমাদের ওইখানে গরম মনে হয় একটু কম আছে, তাই না গুরুদেব? না না গরম কম না, খুব খুব গরম, কিন্তু এই ঘরের মধ্যে কুলার চললে না একটু ঠান্ডা হয়ে যায়, সমস্যা হয় না। এখন তো লাইভে আসছি তার জন্য কুলারটা অফ করে দিয়েছি, নাহলে সবসময় কুলার চলে, ঠান্ডা থাকে ঘরটা। আর উপরে ফ্যান চলছে, তারপরে এখন কুলার বন্ধ করার জন্য একটু গরম গরম লাগছে। বাবলু ধারা লিখেছে হাই। আচ্ছা বিউটি লাইফ লিখেছে এই গরমে পুচকু সোনা কেমন আছে? পুচকু সোনা ভালো আছে, পুচকু সোনাকে টাক করে দিয়েছি, চুল কেটে দিয়েছি কালকে, একদম পুরো এখন গরমে ভালো আছে না, কয়েকদিন খুব কষ্ট পাচ্ছিল গরমে। স্বপ্ন চ্যানেল লিখেছে তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, তাই thank you so much, অনেক অনেক ভালোবাসা। গোবিন্দ অফিসিয়াল লিখেছে পুরুষ পুকুরের মাছগুলো আমার দিকে তাকিয়ে থাকে, কখন জল ওদেরকে দেবো ঠান্ডা জল। তাই তা পুকুরের জল যখন মাছ যদি ওয়েট করে থাকে তাহলে তুমি মাছের সাথে সাথে যখনই ঠান্ডা জল দেবে তখন তুমিও পুকুরে নেমে পড়ো, তুমিও ঠান্ডা হয়ে যাবে মাছের সাথে সাথে। চলে এসেছে আমার সুহাসিনী দিদি ভাই, লিখেছে লাইক ডান, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো দিদি ভাই?
কবে দিয়ে দিয়েছো? কেন কেন আমাকে আসতে দিচ্ছে না লাইভে কেন বলো তো?
তুমি আমার টি শার্ট পরেছো তার জন্য।
এইখানে একজন আছে, তাকে শুনছি ম্যাডামকে। আজ তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট পরেছি, তার জন্য তুমি লাইভে আসবা না। তাহলে দেখো, এটা শখ করে পরেছি, রোজ রোজ তো আমার তাই পরি, তার ইচ্ছা হলো আজ দেখি বরের তা পরি, কেমন লাগে সরো একটু দেখো কেমন লাগছে বলো।
তোমার বর অনেক মোটা না, তুমি ঘেনা পাতলা।
হ্যাঁ মানে এটা তাতে সমস্যা নেই, আর ঘরের ভিতরে ঢিল ঢালি ভালো লাগে গরমের সময়, সবাই এত হাসছে দেখে।
গোবিন্দ লিখেছে গুরুদেব একটি সেটিংটা দেখে দিও। হ্যাঁ অবশ্যই সময় করে তুমি কালকে সকালের দিকে একটু কন্ট্যাক্ট করো। আর দিদিভাই লিখেছে টাক করে দিয়ে অনেক ভালো হয়েছে, অন্যরকম সুন্দর লাগছে। আর সত্যি ওর মানে চুল কেটে টাক করার পরেও ঘুমাচ্ছেও ভালো, মানে গরমটা অতটা ই হচ্ছে না, না হলেও ঘেমে যেত, খুব খুব গরম। আর প্রবলেম হচ্ছে জয়াকে নিয়ে, যদি কুলার চালু করা হয় তাহলে ও কম্বল পুরো মানে মুখ ঢেকে মুড়ি দিয়ে থাকে, আর আমি আর আরশি পুরো একদম খালি গায়ে থাকে, আমাদের কোনো কিছু লাগে না। গোপাল দাস লিখেছে দাদা ভাই কিছু কিছু ভিডিওতে সাউন্ড তুলে নিচ্ছে কেন? হ্যাঁ কিছু কিছু ভিডিও আছে ইউটিউব সাউন্ড মিউট করে দেয়, ওটা কিছু কিছু হয়তো ওই ভাষা মানে ওই ডায়লগের মধ্যে কোনো ভাষা ইউটিউবের যে টার্ম কন্ডিশন আছে, যে সিস্টেম আছে, তাদের কাছে খারাপ লাগে, তো সেইগুলো মিউট করে দেয়। তো মিউট করে দিলে ওটাই কোনো প্রবলেম নেই, মিউট অবস্থায় থাকবে, ওটাই এমনি চ্যানেলে কোনো প্রবলেম হবে না, বাট ওটাই সাউন্ড থাকবে না বাকি সব কিছুতে। আমাদেরও অনেক ভিডিও আছে যেগুলো অনেক ভাইরাল, পঞ্চাশ লাখের উপরে ভিডিও আমাদের কয়েকটা আছে যেগুলো মিউট করে দিয়েছে। সুভাষ লিখেছে আমি বাপের বাড়ি দৌড়ের উপর আছি, সে জানি, বুঝতে পারছি, বাপের বাড়ি এতদিন পর গিয়ে তো দৌড়ের উপরেই থাকতে হয়। আর গোবিন্দা লিখেছে সুহাসিনী দিদি ভাইয়ের বাড়ি কোথায়? দিদি ভাই তোমার বাড়ি কোথায় বলে দাও। আর শাকিল শেখ লিখেছে ভালো আছেন দাদা? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? বৌদি ভালো আছে? হ্যাঁ বৌদিও ভালো আছে। আর সুমিত্রা লাইভ লিখেছে খুব সুন্দর লাগছে দিদি ভাই। তাই খুবই ভালো দিদি ভাই, তো শুনতে পারলাম, শুনতে পাচ্ছ নাকি? খুব সুন্দর লাগছে নাকি তোমায়?
গোপাল লিখেছে, দাদা ভাই ভিউ কেটে নিচ্ছে কেন? ভিউ তখনই কাটবে যখন চ্যানেলটা যদি পুরনো হয়, তিন মাসে পুরনো যদি হয়, কারণ যে ভিউটা মনিটাইজেশন ট্যাবে দেখায় ওখানে নব্বই দিনের সার্কেলের মধ্যে যেটা থাকে সেটাই দেখায়। নব্বই দিনের বেশি যদি পুরনো চ্যানেল হয়ে যায় তাহলে ফার্স্ট দিন কেটে নেবে এবং নাইনটি ওয়ান ডেজ যেটাই এই হবে সেটা অ্যাড হবে। তো যদি প্রথম দিনে বেশি হয় আর নাইনটি ওয়ান ডেজে কম হয় তাহলে কমে যাবে, আর যদি নাইনটি ওয়ান ডেজে বেশি হয় প্রথম দিনে কম ভিউ হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়বে ধীরে ধীরে। ওটা কেটে নিচ্ছে না, ওটা জাস্ট নব্বই দিনের সার্কেলটাকে মানে ঠিক রাখছে। সুমিত্রা লাইফস্টাইল লিখে, না কোথায় চলে গেলাম, আচ্ছা বলেছি হচ্ছে বিউটি লাইফস্টাইল লিখেছে সুন্দর লাগছে তোমায় দিদি। হুম, তাই দিদি ভাই লিখেছে মা নেই বাপের বাড়ি কাজ করতে করতে আমি পুরোই অস্থির। এই গরমে বাপের বাড়ি গিয়ে যদি কাজ করতে হয় তাহলে তো সত্যি খারাপ অবস্থা। বাপের বাড়ি মানুষ যায়, মেয়েরা, মানুষ বলতে মেয়েরা যায় বাপের বাড়িতে একটু আরাম করতে কিছুদিন। এমনি বাবুল আক্তার লিখেছে দাদা তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আহ সুহাসিনী লিখেছে সাতক্ষীরায় অনেক গরম, ঢাকা না অবধি শান্তি, ঢাকা না যাওয়া অবধি শান্তি পাইতেছি না, এমবি কিনতে কিনতে শেষ। <laughs> ওয়াইফাই ইউজ করো, তারপর ওখানে ঘরে এসি আছে, তাহলে তো গরম একটু পরেশান হবে এখানে। কোথায় চলে যাচ্ছে? প্রভাতী লাইফস্টাইল লিখেছে দাদা ভালো আছেন? হ্যাঁ খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সুহাসিনী ভাই লিখেছে আমার বাড়ি বাংলাদেশের ঢাকা, গরমে ঢিলে ঢালা জামা কাপড় পরাই ভালো, তাই বলে বরেরটা। বিউটি লাইফস্টাইল লিখেছে দিদি ভাই তো অরিজিনালি সুন্দর দেখতে, তাই তো সুন্দর লাগবে যেভাবেই থাকুক না কেন। বা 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 বাবা, তাই নাকি? দিদি ভাই তো অরিজিনালি দেখতে সুন্দর, এখন যেরকম ভাবেই থাকো তুমি সুন্দর থাকবে, সুন্দর লাগবে। এটা বলছে beauty lifestyle.
Thank you.
Govinda লিখেছে, গোবিন্দা হেউ লিখেছে আমার বাড়ির আশেপাশে আজ থেকে কুড়ি বছর আগে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল, বাংলাদেশ থেকে এত পরিমাণ মানুষ এসেছে, এখন আর জঙ্গল নেই, সব বড় বড় বাড়ি হয়ে গেছে, যত গাছ ছিল কাটা পড়েছে, তাই তো এত গরম। আহা, তাই সে জমিগুলো তো যারা বাংলাদেশ থেকে এসছে তারা তো আর ওইখান থেকে মালিকানা ছিল না, এইখানে তোমাদের আশেপাশে যাদের সে জমির মালিক ছিল তারা বিক্রি করেছে বোধহয়, তারা কিনতে কিনে তারপরে কেটেছে। তারা যদি না বিক্রি করতো তাহলে গাছপালাগুলো গাছপালায় থাকতো, জঙ্গলে থাকতো, কেউ কিনতে পারতো না। সো প্রবলেম মানে দোষটা কোনো একজন মানুষের বা এক বিশেষ জাতির মানুষের উপর দেওয়াটা ভুল হবে মিস্টার হিরো।
প্রভাতী লাইফস্টাইল লিখেছে তোমাদের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, thank you so much. Sangi music media লিখেছে দাদা আদাব, কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। প্রভাতী লাইফস্টাইল লিখেছে ভালো আছি দাদা, অবশ্যই সবসময় খুব ভালো থাকবেন সেটাই চাই। সুস্মিতা লিখেছে বোন কোথায়? বরেরটাই পড়ছে কারণ এটার ভিতরেও ভালোবাসা রয়েছে, ওটা ছেলেরা বোঝে না, স্বামীর গায়ের গন্ধ সব মেয়েদের ভালো লাগে। ও বাবা বাবা বাবা, তাই নাকি? তাহলে কি বলছো, মানে স্বামীদের যদি ভালোবাসা বুঝতে হয় তাহলে কি মেয়েদের মানে বউয়ের শাড়ি বা সালোয়ার কামিজ এগুলো পরবো? দিদি ভাই বলে দাও জবাব। আহ সোনা বোন এটা তোমার এক্স বিএফ বুঝবে না। হায় হায় রে কপাল। সঙ্গী মিউজিক মিডিয়া লিখেছে দাদা কি ব্যাপার ডিলিট করে দিলেন কেন মেসেজ পড়ার আগেই? ফরিদ সিঙ্গার প্রবাসী, আচ্ছা আচ্ছা ফরিদ সিঙ্গার প্রবাসী। দাদা আমি ভালো নয়, আমার শর্ট ভিডিওর মধ্যে টাইম যোগ হচ্ছে না কেন? শর্ট ভিডিওর মধ্যে তো টাইম যোগ হয় না, শর্ট ভিডিওর মধ্যে ভিউ যোগ হয়। ভাই এটা কিন্তু ঠিক না, তোমরা কেন আমাদের জামা কাপড় পরবা কেন? ওই তুমি তো বললে যে বডিটা পরলে ভালোবাসা হয়, এবার বরদের যদি ভালোবাসা দেখাতে হয় তাহলে এটা পড়তে হবে কিনা সেটা জিজ্ঞেস করছি। আমার সোনা পাখি।
হুম, বিউটি লাইফ স্টাইল টপিতে কি ব্যাপার এত ডাউন হয়ে গেল? এখনো দেড়শো ছিল, এখন তেরো জন আছে। তোমারটা লাইভে এলেই প্রবলেম হয়, কারণ কি টপে থাকে না,
না কেউ তো নেই তেমন, কেন
কি জানি।
বুঝতে পারছি না।
তোমার তো বেশি থাকার কথা, বাট
হুম হুম
যারা যারা লাইভে আসে সবাই একটু কমেন্ট করো। এইটি আসলে ভালো হয় লাইভে বেশি হয়।
হুম বিশ্রী দেখা যাচ্ছে আমার, রান্না করছি।
আমি আমি ওর কাছে সেটা এইটা একটু বলবো, এইটাই আসে আমার এটা চেনে না।
না তুমি ভাইয়ের সাথে থাকো, রোডে গিয়ে দেখ।
আমি চলে গেলাম, এমবি শেষ হয়ে যাবে, ঢাকা গিয়ে কথা বলবো, অনেক কথা জমে আছে।
মাছ।
কবে যাবে দিদি ভাই? পূজা লাইভ হাই, সোনা বোনের কি মন খারাপ নাকি গরমে? মন খারাপ না, ভিডিও শুট করে ক্লান্ত হয়ে গেছে, আর আজকে নাকি জলদি জলদি খিদে লেগে গেছে তার জন্য। গোপাল দাস লিখেছে, দাদা ভাই আমার চ্যানেল ভিডিও ঠিক হচ্ছে কিনা কমেন্টে জানাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কমেন্টে জানাবো। গোবিন্দা লিখেছে, গুরুদেব জোড়া বুড়ো আর জোড়া বুড়ো ছেলেরা নাকি বউ পাগল হ আয়। এতদিন জানতাম অনেকে বলে যে যদি কপাল ঘামে তাহলে বউ পাগলা হয়, এখন জোড়া বুড়ো হলেও বউ পাগলা হয়, বউ পাগলা এখন সবাই। গোপাল দাস ঠিক আছে, ভিডিও কোনো প্রবলেম নেই, ফানি ভিডিও করলে ফানি ভিডিওই করবে। ঠিক আছে গোপাল দাস, দেখে নিলাম তোমার ভিডিওটা।
পূজা লাইভ লাইভ ফাইভ লিখেছে, আমি তোমাদের একজন সাবস্ক্রাইবার, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you so much Puja. আমারও ইউটিউবে একটা চ্যানেল আছে, এই অ্যাপস সপ্তাহখানেক শুরু করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো, অ্যাক্টিভ থাকো রেগুলার, অবশ্যই এগিয়ে যেতে পারবে। পূজা লাইভ লিখেছে, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে Nadia district, Badkulla, West Bengal, India. আর সুহাস সিং লিখেছে, আমার বউ কি বউ পাগলা নাকি গার্লফ্রেন্ড পাগলা জানতে চাই। এ তো খুবই কঠিন একটা প্রশ্ন। বউ পাগলা তো সবাই দিদি ভাই, আর কথা কি বলবো। গার্লফ্রেন্ডই তো নেই, তো গার্লফ্রেন্ড পাগলা কি করে হবো দিদি ভাই, কঠিন প্রশ্ন। গোবিন্দ লিখছে, গুরুদেব বিয়ের পর কতবার শ্বশুর বাড়িতে গেছো সত্যি তাই বলবে, আর আদর আপ্যায়ন কেমন করছে? এ বিয়ের পর কয়বার যেন গেছি শ্বশুর বাড়ি বলো? দুবার। দুবার গেছি না? তিনবার। বিয়ের পর তিনবার গেছি শ্বশুর বাড়িতে, আহ মানে এক মাসের মধ্যে, তাই তো? শুরু এক মাসের মধ্যে তিনবার গেছি, তারপরে আর ছ বছর হয়ে গেছে আর যাইনি শ্বশুর বাড়ি। তো আপ্যায়নটা ভালোই করেছে, খুবই ভালো আপ্যায়ন করেছে। কিন্তু এই নতুন নতুন বিয়ে করে তখন গেছিলাম, তখন বেশি কিছু খেতে পারতাম না, আপ্যায়ন মানে সেরকম একবার যদি সকালে নাস্তা দিত, তারপরে আর মানে লাঞ্চে খেতে পারতাম না। লাঞ্চ যদি খাই তাহলে ডিনারে খেতেই পারতাম না, মানে এরকম অবস্থা ছিল, কন্ডিশন খুবই খারাপ ছিল। আর তখন একটু বডি মেনটেন করতাম, ডায়েটিং করতাম, তো বেশি খেতামও না। এখন তো পুরো ছেড়ে দিয়েছি শরীরকে, এখন মানে নিজেকে একটা ভুঁড়িওয়ালা মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করছি। আর তুমি কতবার গেছো বলো গোবিন্দা হিরো? ইউটিউব লাইভ লেগেছে, আচ্ছা টাটা, কোনো একটা লাইভে আবার দেখা হবে, কথা হবে, ওকে বাই টাটা। লাইভ লেগেছে, কেমন আছেন ভাই ভাবি কই? খুব ভালো আছি ভাবি, রান্না করছে। গোপাল দাস লিখেছে, দাদা ভাই রাতে কি রান্না হচ্ছে? রাতে যে কি রান্না হচ্ছে সেটা আমি এখন জানি না, এখন রান্না করতে গেল, বাট কি হচ্ছে সেটা জানি না। দিদি ভাই যখন আসবে তখনই বলতে পারবে। গুড নাইট দাদা ভাই, এত জলদি গুড নাইট, আমাদের তো এখন রান্না করতে গেল। আহ পূজা লাইভ লিখেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাড়ি দুর্গাপুর, বর্ধমান ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট। কবিতা লিখেছে, আমি শুনেছি বাংলাদেশের লোকরা নাকি খুব কিপটে হয়, তা তো জানতাম না।
मुन्ने प्यार में क्या हुआ? সুমন পাত্রা লিখেছে, দাদা ভাই কেন কেন কামাই যাচ্ছে আমার যদি একটু বলো। দাদা ভিউজ কেন কমে যাচ্ছে আমার যদি একটু বলো। ভিউজ কমে যাচ্ছে এই কারণে ভিডিওর ই কন্টেন্ট হয়তো ভালো হচ্ছে না, বা যে ক্যাটাগরিতে দেওয়া আছে চ্যানেলের সেটিংস সেই ক্যাটাগরি ভিডিও হয়তো হচ্ছে না, তার জন্য কম হতে পারে। ভিডিও সঠিক টাইমে আপলোড না করার জন্য হতে পারে, অনেক কারণ থাকতে পারে। সবসময়ের জন্য ভালো কন্টেন্ট করতে হবে, অবশ্যই ভিউ হবে। শুরুর সময় তো একটু ভিউ কমই হয়।
তোমারটা দিয়ে দাও,
হুম হ্যাঁ,
বুঝলে? তোমারটা দিয়ে দাও।
বিউটি লাভ চলেছে। তোমাদের ফেসবুক আইডি কি নামে খোলা? আমাদের ফেসবুক আইডি হচ্ছে Jaya Sagar একটা, Jaya Sagar official triple two একটা, আর Jaya Sagar আরশি একটা, তিনটে চ্যানেল আছে আমাদের ফেসবুকে। এ মেয়ের ফোনটা না ই হয়ে গেছে, ঠিক আছে।
কি হয়েছে?
আমার এই ফোনটা না একদমই চার্জ নেই, তো আমি এই ফোন থেকে লাইভে আসছি। সবাই Jaya Sagar নামে যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে যারা যারা লাইভে আসো, যদি কিছু জানার থাকে অবশ্যই ওই ওই ফোনে লাইভে চলে আসো। এই ফোনটা আমি প্রথমে খেয়াল করিনি, তো লাইভে চলে এসেছিলাম। একটু আওয়াজ কম দাও, নাহলে স্ট্রাইক আসবে তো, কপিরাইট। হ্যাঁ, আওয়াজটা একটু কম করে দাও ফোনে।
কোথায়?
তো এই ফোনে চার্জ নেই, জাস্ট তিন পার্সেন্ট চার্জ আছে। তো আমি এই ফোনটা বাদ দিয়ে এই ফোনে লাইভে আসছি। সবাই সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আশা করছি। এই ফোনের মতো তো আপাতত বাই।